বাদাম থেকে চা, চা থেকে রিকশা, সব গল্পেই একটি সাধারণ দিক আছে। মানুষের সংগ্রামে গল্পকে রাজনৈতিক প্রভাব তৈরিতে ব্যবহার করা হয়। কেউ সত্যিকারের সংগ্রামী, কেউ গল্পের মাধ্যমে প্রতীকী চরিত্র। ওবামা থেকে NarendraModi, NarendraModi থেকে বাংলাদেশের Sujon. কেউ বিক্রি করেছে বাদাম, কেউ বা বেচেছেন চা, কেউ রিকশা চালিয়ে উঠে এসেছেন রাজনীতির মঞ্চে। রাজনীতিতে বাস্তবতার চেয়ে গল্প অনেক সময় বেশি শক্তিশালী। যে গল্প মানুষের হৃদয়ে লাগে, সেটা নেতা তৈরি করে, আন্দোলন গড়ে আর দেশের উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। বাস্তব হোক বা প্রতীকী, রাজনীতি শুধু সংখ্যার খেলা নয়, এটা মানুষের অনুভূতির জায়গা। আর অনুভূতি কি সবচেয়ে বেশি ছোঁয়া যায় গল্পের মাধ্যমে। বাংলাদেশের সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া Sujon একজন রিকশা চালক হিসাবে পরিচিত। চব্বিশের জুলাই আন্দোলনে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি স্যালুট দান করার মাধ্যমে ভাইরাল হন রিকশা চালক Sujon. গল্প তৈরি করে নেতা, নেতা তৈরি করে ভবিষ্যৎ। বাংলাদেশের সাধারণ জনগণ রাজনীতিতে কতটুকু প্রতিনিধিত্ব পায়, এই আলোচনা সুজনের উপস্থিতি একটি নতুন দৃষ্টান্ত।